হরি ওম। পত্র নং তেষট্টি, ধৃতং প্রেমনা, দ্বাত্রিংশতম খণ্ড, মঙ্গলকুটির পুপনকি আশ্রম, আঠারোই শ্রাবণ তেরোশো একাশি বাংলা। কল্যাণী এসু স্নেহের বাবা, আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। তোমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হইয়াছে জানিয়া সুখী হইলাম। তাহার নাম রাখিও স্বাগত। আমি তাহাকে সজ্জীবনের এবং দীর্ঘ পরমায়ুর আশীর্বাদ করিতেছি। জন্মকালের হিসাব অনুযায়ী পঞ্জিকাতে তাহার সম্পর্কে কুকথা বলা হইয়াছে দেখিয়া তুমি উদ্বিগ্ন হইয়াছ। রাশি, বর্ণ, দশা, নক্ষত্র আদিরও এক প্রভু আছেন। সেই পরম প্রভুর শরণাপন্ন হও। সব ফাঁড়া, সব বিপদ, সব আতঙ্ক কাটিয়া যাইবে।